এই এইগুলো আপনার হচ্ছে কি কি পিস হিসাবে বিক্রি করতেছেন না?
পিস হিসাবে, হ্যাঁ।
আচ্ছা, এইগুলা কেমন বিক্রি হইতেছে পিস ভাই? তাহলে এই এইগুলা এইগুলা পিস কত বিক্রি হচ্ছে? এইগুলা এইগুলা দর্শক, আজকে আমরা আসছিল গাউসিয়া বিসমিল্লাহ ফলের আড়তে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার আজকে আপনাদের ডাবের এই নারকেলের পাইকারি রেট জানাবো। তো দেখতে পাচ্ছেন আজকে কি পরিমাণ হচ্ছে নারকেল আমদানি হয়েছে এবং পাইকারি রেট কেমন যাইতেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন এক বড় ভাই আছে আমাদের সাথে। ভাই নামটা বলেন।
আমার নাম হাসান মোহাম্মদ।
ও হাসান মোহাম্মদ ভাই। তো দেখতে পাচ্ছেন হাসান ভাই আজকে আমাদের জানাবে যে হচ্ছে পার নারকেলের পাইকারি রেট কেমন যাইতেছে। তো ভাই তাহলে দেখান। হ্যাঁ ভাই, তাহলে হচ্ছে নারকেলের পাইকারি রেটটা আজকে জানান, ঠিক আছে?
জি ভাই,
এই এইগুলো আপনার হচ্ছে কি কি পিস হিসাবে বিক্রি করতেছেন না?
পিস হিসাবে, হ্যাঁ।
আচ্ছা, এইগুলা কেমন বিক্রি হইতেছে পিস?
এগুলো একশো টাকা, পঁচানব্বই টাকা এরকম পাইকারি রেট।
পঁচানব্বই থেকে একশো টাকা পাইকারি।
হ্যাঁ,
তো এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো আপনারা যদি মানে এখানে আপনার সাইজ অনুযায়ী দাম, দেখা যাচ্ছে বিগ সাইজ এবং হচ্ছে স্মল সাইজ, সাইজ অনুযায়ী দাম।
আবার ছোটো সাইজটা একটু কম রেট আছে।
তো আপনারা যদি কারো হোলসেল লাগে, যদি কোয়ান্টিটি একশো পিস দুইশো পিস নিতে চান, অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে দোকান আড়তের হচ্ছে নাম দিয়ে দিলাম, মা বাবার দোয়া ফল ভান্ডার। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার পরিচালনায় হচ্ছে মোহাম্মদ জুয়েল শেখ এবং ম্যানেজার হচ্ছে হাসান। তো দেখতে পাচ্ছেন আপনাদের নাম্বার সহ সবকিছু দিয়ে দিয়েছি। তো চলুন আপনাদের আরো অন্য সাইজ দেখাবো। ভাই হাসান ভাই, তাহলে এই এইগুলা এইগুলা পিস কত বিক্রি হচ্ছে?
সাইজগুলো এগুলো আশি টাকা, পঁচাত্তর টাকা।
মানে পঁচাত্তর থেকে আশি টাকা।
হুম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচাত্তর থেকে আশি টাকা পেয়ে যাবেন। আর দর্শক, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এইগুলা এইগুলা কি পঁচানব্বই থেকে একশো টাকা, মানে নব্বই টাকা রাখা যাবে, তাই তো?
নব্বই টাকা পর্যন্ত রাখা যাবে।
পাইকারি পাইকারি পাইকারি, শুধুমাত্র পাইকারি। আচ্ছা আচ্ছা।